বাকশাল, যার পরিপূর্ণ রূপটি হল বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ, উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি জাতীয় সংসদে সংবিধানের চতুর্থ সংশোধনী পাশ হয়। ফলে সংসদীয় পদ্ধতির সরকার ব্যবস্থা থেকে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা চালু হয়। সংবিধানের নতুন এই সংশোধনীয় মাধ্যমে রাষ্ট্রপতির আদেশ বলে একটি জাতীয় রাজনৈতিক দল গঠন করার সাংবিধানিক বিধান কার্যকর করা হয়। সংবিধানের এই ধারা মোতাবেক চব্বিশে ফেব্রুয়ারি উনিশশো পঁচাত্তর তারিখে Bangladesh Awami League, National Awami League Party Mozaffar এবং বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি একত্রিত হয়ে সর্বপ্রথম বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ বাকশাল গঠন করে। পরে অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সংসদ সদস্য, বিভিন্ন বাহিনীতে কর্মরত কর্মকর্তা ও কর্মচারী, সরকারি কর্মকর্তা কর্মচারী, বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত ব্যক্তিবর্গ, ব্যবসায়ী, বুদ্ধিজীবী, শিক্ষক, সাংবাদিক, কৃষক, শ্রমিক, কর্মচারী সহ অসংখ্য মানুষ বাকশালে যোগদানের আবেদন করেছিলেন। উনিশশো পঁচাত্তর সালে সাতই জুন এর গঠনতন্ত্র ও সাংগঠনিক কাঠামো ঘোষিত হয়। বাকশালের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে এই সময় থেকে শুরু হলেও পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর স্বাধীনতা বিরোধী চক্রের কারণে এর অবসান ঘটে। প্রথাগত রাজনৈতিক দলের চরিত্র থেকে সম্পূর্ণ ভিন্ন লক্ষ্য উদ্দেশ্য সাধনের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাকশাল গঠন করেছিলেন। উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি সংসদে তার ভাষণ, ছাব্বিশে মার্চ সোহরাওয়ার্দী উদ্যানে ভাষণ, উনিশে জুন তারিখে অনুষ্ঠিত বাকশাল কেন্দ্রীয় কমিটিতে দেয়া ভাষণ, নবনিযুক্ত একষট্টি জন গভর্নরের প্রশিক্ষণ উদ্বোধনকালে প্রদত্ত ভাষণ, তিন পার্বত্য জেলায় বিভক্তি উপলক্ষে বারোই ফেব্রুয়ারি এবং আটই মার্চ তারিখে টাঙ্গাইল মাওলানা মুহাম্মদ আলী সরকারি কলেজ উদ্বোধনী অনুষ্ঠানে প্রদত্ত ভাষণ এবং পঁচিশে জানুয়ারি থেকে চব্বিশে আগস্ট পর্যন্ত বঙ্গবন্ধুর গৃহীত বিভিন্ন সিদ্ধান্ত থেকে নতুন এই রাজনৈতিক প্রতিষ্ঠানের একটি ধারণা স্পষ্ট হয়। মূলত শোষণহীন, উন্নত ও আর্থসামাজিক রাষ্ট্রব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে জনগণের কল্যাণ ও অর্থনৈতিক মুক্তি নিশ্চিত করতে বঙ্গবন্ধু সাংবিধানিক ধারার পরিবর্তন সাধনের মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্রের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, প্রশাসনিক, শিক্ষা, সাংস্কৃতিক এবং জীবনবোধের পরিপূর্ণ বিকাশ সাধনের নয়া ব্যবস্থা গঠনের লক্ষ্যে বাকশাল গঠন করেন। প্রতিষ্ঠাকালে দেশের জনগণের মধ্যে নতুন এই জাতীয় দলের প্রতি ব্যাপক আগ্রহ সৃষ্টি হয়েছিল। লোকজন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান রহমানের শুরু করা দ্বিতীয় বিপ্লব কর্মসূচির প্রতি আস্থা স্থাপন করেছিল। এই লক্ষ্যগুলো অর্জনের জন্য পর্যাপ্ত সময় প্রয়োজন ছিল, কিন্তু পনেরোই আগস্টের মর্মান্তিক।